আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই দেখেন আমার রাজহাঁসের বাচ্চা, দেখেন আজ তিন দিন বয়স, মাশাল্লাহ। এই দেখছেন বাচ্চাটা আপনার তোলার চব্বিশ ঘন্টা পরে বাচ্চা আসা থেকে আলাদা করে ফেলছি, আলাদা করে এই ব্রয়লার মুরগির বাচ্চা যেভাবে বোর্ডিং করে এভাবে বোর্ডিং করতেছি। আর প্রতিদিন দশটার পরে একটু রোদে বাহারি, আপনার দুই তিন ঘন্টা রোদে বাহারি, রোদে ঘাস খা, আবার রোদ লাগলে আবার সেমাতে পরে, আবার শরীর ঠান্ডা হলে আবার জায়গায় রোদে এই ঘাস খা। এই দেখেন সুন্দর কীভাবে ঘাস খাচ্ছে দেখছেন। এখন আমার দেখেন সতেরোটা বাচ্চা তুলছেন, সতেরোটা বাচ্চাই আছে, একটা বাচ্চা কিছু হয়েছে না আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা নষ্ট হয়েছে না আল্লাহর রহমতে। দেখছেন সবটি বাচ্চা একবারে জোর জোড়া আছে, এগারোটার বাচ্চা। এই দেখেন কত সুন্দর করে ঘাস খাচ্ছে দেখছেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে কত সুন্দর করে ঘাস খাইছে দেখছেন, এই দেখেন কত সুন্দর করে ঘাস খাইতেছে। এই যে এখন সেমাতে বসে রয়েছে, এই যে পানি দিয়ে রাখছি, এই যে একটা রোদে বসে রয়েছে, যে এনে এতক্ষণ আছে এই যে রোদে বসে রয়েছে, এই যে খাবার দিয়ে রাখছি, তারা ঘাস খাইবো, যারা যে সময় মন সেটা খাইবো। কিন্তু বাচ্চারা আপনার অনেক খাবার দেওয়া লাগবো, মানে খাবার কম দিলে তারপর আপনার কি করবে, একটা আর একটা ঠোঁটায় রুম্বা খাই আলবো, রুম্বা খাইলে তো ঝামেলা। এই কারণে আপনার যথেষ্ট পরিমাণ খাবার দেওয়া লাগবো, মানে খাবারে কিন্তু কমতি দেওয়া যেত না, যদি খাবারের মধ্যে কিন্তু কমতি দেওয়া হয় তাহলে আপনার বাচ্চা এটি বড় হবে না। এই দেখেন দেখছেন। আর ইনশা আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটি আপনার একবারে জোর জোড়া আছে। এই দেখেন সবটি বাচ্চা এক সমান দেখছেন, এই যে সবটি বাচ্চা এক সমান আমার। এই যে সাদা আছে আপনার তিনটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা নয়টা না আটটা নয়টা সাদা আছে, তিন ছয় হ্যাঁ আটটা সাদা আছে। আর আপনার নয়টা হইলো আপনার যে ইয়া কালার সাদা আর এই যে সোনালি কালার, ছয় নয়টা, সব মিলায় সতেরোটা বাচ্চা। দুইটা আসে, একটা দুটো সাতটা, একটা দশটা, মানে যারা সাতটা ডিম দেওয়া হয়েছে সাতটা তুলছে, আর যারা দশটা ডিম দেওয়া হয়েছে এটা দশটায় তুলছে, মানে একটাও মানে ডিম আপনার ইয়া নষ্ট হয়েছে না। ক্যারেট দিয়ে আনছি আইনার আপনার রোজে দিচ্ছি, আবার ক্যারেট দা কিছুক্ষণ পরে নিয়ে যাবো। দেখছেন এখন তো এই যে কিছু এই সামা থেকে আবার রোজ রোজে যাইতেছে। আর আমি তিন দিন পরে আপনার লেবু চিনির পানি দিচ্ছি, অনেকে লাইসিবিট ব্যবহার করে, আমি লেবু চিনির পানিটা ব্যবহার করছি। আর গরম পানি দিচ্ছি, ঠান্ডা পানি না, গরম পানি দেওয়া হয়েছে। মানে তিন দিন এইভাবে আর এই যে ফিট খাওয়াইতেছি। আর প্রতিদিন এই যে আপনার দুই তিন ঘন্টা আপনার রোদে দিতেছি, রোদ হলে ভিটামিন সি, এটা আসে যে কোনো বাচ্চার অনেক উপকার, মানুষেরও এটা ভিটামিন সি, ভিটামিনটা মানে সি এটা পূরণ করবে। আবার খাবার দেওয়া আছে, দেখেন আর অনেক সুন্দর এই ঘাস খায় তারা দেখছেন। এই যে যে কত ওই যে সেমাতে বসছে, আবার এই যে রোদে ঘেরে যে দুর্বা ঘাস সুন্দর ঠুরকায় খাবে। এই দেখেন খাইতেছে, এই যে বয়ে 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 খাইতেছে, এই যে এই দিন বয়ে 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 ঘাস ঠুরকায় খাইতেছে দেখছেন, এই যে কত সুন্দর এই ঘাস খায়। এই দেখেন আসলে ভাই এটা আমি চেষ্টা করলে সবই সম্ভব। অনেকে ভাবে যে আমি বোর্ডিং করতে পারবো না। আমি জীবনও ভাই কখনো এই যে মুরগি ও হাঁস কখনো বোর্ডিং করি নাই। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমার একটা বাচ্চা উনিশ বিশ হয়েছে না। চেষ্টা করলে সবই সম্ভব, আর চেষ্টা না করলে কোনো সম্ভব না। দেখছেন, সকলে দোয়া করবেন আমার বাচ্চাটি আপনার একবার সুস্থ থাকে।